Hasteni srisiti tongraida tei hukumono jesabo tomungo phano kwmarwi thangnani nukjakglak. Kokthum hukumu bedekni bisingtwi kwmawi thangjak tongraida tei hukumono mwthangwino tongo. Miya ধর্মনগরʼ সাল চিথামনি হাস্তে বেরেমনি যাত্রা তেরনো চেঙৈ o kokno sakha মন্ত্রী okra doctor Manik Saha. Kokthum tei hukumu bedekni saktharma bai Dharmanagar Vivekananda Shatabarshiki Bhavan miyani simi haste beremni যাত্রা তের চেংখা। সাল চিথামনি হাস্তে বেরেমনি যাত্রা তেরো হাস্তেনি জুদা জুদা হাংকনি যাত্রা বদলক মানজাখা। সাব্রুম সালব্রুমনো সানজাও দামদকনি সিমি যাত্রা মুসামুং চেংজাগানো। O যাত্রা তের এপ্রিল সাল নৈচিথাম জরা তঙ্গানো। পান্দাও হাস্তে বিধানসভানি স্পিকার বিশ্ববন্ধু সেন, হদা হামক্রাই tei hoda rung মন্ত্রী টিঙ্কুরা আকসং kok narakha.
বোঝা যায়, নিজেকেও চেনা যায়, সমাজ ব্যবস্থার সম্পর্কে একটা বার্তা দেয় বিভিন্ন এই যাত্রা, আমাদের নাটক। সত্যিই এর মধ্যে বেঁচে থাকার একটা রসদ, এবং যা জিনিস আপনি আমনে সামনে বলতে পারবেন না, যে কোনো মানে যারা বিশেষ করে পাওয়ারে থাকে তাদের বলতে পারবেন না, যাত্রার মাধ্যমে আপনি সবকিছু বলে দিতে পারবেন। আপনি নাটকের মাধ্যমে আপনার কথা আপনি বলে দিতে পারবেন, বলে এটা তো নাটক, এটা তো যাত্রা, সিনেমা, কাজে এর মধ্যে অসুবিধা নেই। তো অনেক না বলার জিনিসও আপনি এর মধ্যে সুযোগে সমাজকে মানে সমাজ ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য, সমাজ পরিবর্তনের জন্য যাত্রা, নাটক খুব ইম্পর্টেন্ট।